আমরা মূলত আজকের এই প্রোগ্রামটি যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি ছিল, তারই অংশবিশেষ আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ করেছি। আপনারা জানেন নয় তারিখে যে মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে, আইয়ামে জাহিলিয়াতের কায়দায় আমার এক ভাই সোহাগকে যেভাবে পাথর মেরে হত্যা করেছে, কোনো মুসলমান ঘরে বসে থাকতে পারে না। এরই প্রতিবাদে আমরা দেশপ্রেমিক ইমানি দায়িত্ব হিসাবে রাজপথে এসেছি। আমাদের দাবি হলো শুধুমাত্র বহিষ্কার করলে হবে না, এই জাতীয় যারা সন্ত্রাস তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। আজকে আমরা দেখতে পেলাম ইন্টারিম যে সরকার, তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আজকে প্রশাসনিক সর্বক্ষেত্রে হযবরল। এজন্য আমাদের দাবি থাকবে, যারা এই সন্ত্রাস, যারা দর্শক, তাদের কোনো দল হতে পারে না, তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমরা এটি আমাদের দাবি। এই জন্য পীর সাহেব চরমোনাই সহ সারা ইসলামী সংগঠন সহ যারা দেশপ্রেমিক তারা ফুঁসে উঠেছে। আমরাও দাবি জানাচ্ছি অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করুক।
যারা আজকের এখানে আমাদেরকে শুনছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত নয় তারিখে ঢাকার মিটফোর্ডে আমার এক ভাইকে পাথর মেরে চাঁদা না দেওয়ার কারণে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, সারা বাংলাদেশ সকলেই প্রতিবাদ জানাচ্ছে। আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদকে বিদায় করার পরে আমরা চেয়েছিলাম নব্য একটা বাংলাদেশ বাংলাদেশ বিনির্মাণ করব, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়েই বলতে হয়, পাঁচই আগস্টের পরে নতুনভাবে এক স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু আরেক স্বৈরাচারের আগমন ঘটেছে। একের পর এক হত্যা, গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি সহ সকল জায়গায় আজকে দুর্নীতিতে বাংলাদেশ আজকে দিন দিন অগ্রসর হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে বিএনপি, তাদের নাম নিয়েই বলতে হয়, আজকে এই বিএনপি যারা আগামী দিনে ক্ষমতার জন্য নিজেদেরকে প্রস্তুতি করছেন, তাদের মাধ্যমে নিজেদের অন্তর্কলহের মাধ্যমে কে ক্ষমতা দখল করবে, কার ভাগ কতটুকু হবে, নিজেরা নিজেরা প্রায় দেড়শোর উপরে মানুষ নিজেরা নিজেরা খুন করেছে। আজকে সব জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি চলছে। এরই প্রতিবাদে আমরা সর্বত্র মাঠে আছি। বিশেষ করে গত নয় তারিখে যে হত্যা হয়েছে, আমার ভাই সোহাগকে যেভাবে হত্যা করা হয়েছে, এটা কোনো বিবেকমান মানুষ সহ্য করতে পারে না। এই জন্য আমরা রাস্তায় আছি। বিগত ফেসিবাদের আমলে যেভাবে আমরা রাস্তায় ছিলাম, এখনও আছি। কোনো রক্তচক্ষুকে আমরা ভয় করি না। আগামী দিনে এই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য খুন, ধর্ষণ, চাঁদাবাজির বিরুদ্ধে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার জন্য, বাংলার মানুষকে বাংলার মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এই আন্দোলন সংগ্রাম বিগত দিনে যেভাবে চলেছে সামনের দিকেও চলবে। আপনারা সকল অন্যায়ের বিরুদ্ধে বাংলার মানুষ কোনো রক্তচক্ষুকে উপেক্ষা না করে মাঠে ময়দানে প্রস্তুতি নেন। আমরা ইনশাল্লাহ নতুনভাবে নতুন বাংলাদেশকে বিনির্মাণ করবো ইনশাল্লাহ সবাই মিলে।
যে গত নয় তারিখ মিটফোর্ডে আমাদের যে এক ভাইকে যুবদল এবং ছাত্রদলের কর্মী ধারা যেভাবে নির্মমভাবে পাথর মেরে হত্যা করেছে, এটা আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানাইছে। কাজে আমরা চাই প্রশাসনের মাধ্যমে এই হায়নাদেরকে গঠনমূলক শাস্তির ব্যবস্থা করতে এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব রাষ্ট্রীয়ভাবে বিএনপিকে সতর্কমূলক নোটিশ দিয়ে তাদেরকে আইনের আওতায় আনার জন্য, যাতে করে তাদের ছাত্রদল এবং যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সন্ত্রাসীরা যাতে করে আগামী আরেকজন সোহাগকে হত্যা করার মতো দুঃসাহস তারা না করে, এটাই আমাদের দাবি।